আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চলতেছে উইন্টার। উইন্টারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও বেস্ট খেলা হচ্ছে এবং কি আমার ফেভারিট খেলা হচ্ছে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার জন্যই সেজন্য আমি একটি র্যাকেট কিনি নতুন, যেটার নাম ছিল ম্যাক্স বোল্ট ব্ল্যাক 7। তো সেই ব্যাটটাই আজকে আমি যাচ্ছি বাদাই করার জন্য। যেহেতু অনেক দিন হয়েছে খেলছি, বাট ফ্রেমটা বাদাই করার ইচ্ছা ছিল যে যাতে আরও অনেক বেস্ট হয়। শব্দ যখন বাদাই করা থাকে তখন কিন্তু একটা শব্দ, তখন শব্দটা কিন্তু কলিজায় গিয়ে লাগে। ব্যাডমিন্টনের যেই টাং টাং আওয়াজটা, টাং টাং, ওইটা কিন্তু কলিজায় গিয়ে লাগে। ব্যাডমিন্টন খেলার মজাটাও আলাদা এইসব ক্ষেত্রে। তো সেই জন্যই আজকে যাই আমি কান্দিরপাড়ের উদ্দেশ্যে। তো চলুন ব্যাটটা বাদাই করে নিয়ে আসি, let's go.
So guys, আমি বিকালবেলা আসরের নামাজের পরে আমার বাইসাইকেলটা নিয়ে চলে আসলাম কান্দিরপাড় খেলা, কুমিল্লা খেলাঘরে। কুমিল্লা খেলাঘরের লোকেশনটা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় ভিক্টোরিয়া কলেজ রোডের এদিকেই, তার পাশেই আছে, ওই যে সামনেই হচ্ছে ভিক্টোরিয়া কলেজ। এই যে এটা হচ্ছে ভিক্টোরিয়া কলেজের নেম প্লেট। সো তারপরে চলে আসলাম কুমিল্লা খেলাঘর। কুমিল্লা খেলাঘরটা কিন্তু অনেক বিখ্যাত একটি খেলাঘর, অনেক অনেক বিক্রি এখানে হয়। বাট তাদের বান সবসময় দুইবার আমি ব্যাট বান্ধাইছি এখান থেকেই। সো তারপরে এটা হচ্ছে আমার ম্যাক্স বোল্ট ব্ল্যাক 7টা ব্যাটটা, যেটার তার নতুন তারটাকে টাং টাং কেচি দিয়ে তারা কেটে দিয়েছে, খুবই হিয়া লাগতেছিল। সো তারপরে আমার সব কিছু লেখা হচ্ছে যে কত দিবে, টানশান সব কিছু আর কি। সো তারপরে আমার ব্ল্যাকটা নতুন তার যেটা আমি নিয়েছিলাম, নীল তার, ইউনেক্সের তারটা আমি নিয়েছিলাম। সো ইউনেক্সের তারটা তারা বাদাই করে দিচ্ছে, বাদাই করার পরেই তারা মিশিংয়ে টানায় দিবে। সো তারপরে আমি একটু আয়নাতে <laughs> ভিডিও করে নিলাম নিজেকে। সো তারপরে চলুন কোথায় তারা মিশিং দিয়ে বাদাই করে সেই জায়গাটা একটু দেখাই। তাদের দোকানের পাশেই মানে একটু সামনে অগ্রসর হলেই এখানে আছে, তাদের দুইটা মিশিং আছে, সো যেখানে তারা ব্যাটটা বাঁধায় আর কি। তো এটাই হচ্ছে সেই মিশিংটা, এই যে এখানেই আমার ব্যাটটা বাঁধানো হবে। সো অবশেষে আমি ব্যাটটা বাদাই করে নিয়ে আসলাম। সো দেখাই আপনাদেরকে কেমন হয়েছে বাঁধানোটা। এই হলো আমার ব্যাট, যেটা আমি নীল তার বাঁধাইছি। এই যে এটা হচ্ছে নীল তারটা ইউনেক্সের। এখানে তারটার মধ্যে লেখা আছে ইউনেক্স, দেখা যাবে না মেবি ছোট যেহেতু। আর এমনিতেও আমার ক্যামেরা অন্ধকারে খুব, মানে রাত্রেবেলা খুব কমই দেখে। এ হচ্ছে সেই তার যেটা আমি ইউনেক্সের তারটা বাদাই করি, যেটা বাদাই করতে আমার থেকে 400 টাকা রাখছে। 400 টাকা রাখছে because এটা আমি আগেও বাদাইছিলাম, আমার পরিচিত ছিল তা, যার কারণে। এটা হচ্ছে আমার ব্যাট ম্যাক্স বোল্ট ব্ল্যাক 7 আর কি। এটাই, এই হচ্ছে সেই ব্যাট। তো দেখি, যেহেতু আওয়াজের জন্য বাদাই করছি, এখন আওয়াজটা কেমন হয়, এটা কিভাবে, আচ্ছা দাঁড়াও একটু দেখতেছি। সো এখন দেখি আওয়াজটা কেমন হয়, দেখি কেমন।
আশা করি মোবাইলে আওয়াজটা শোনা যাচ্ছে। এটাই কিন্তু বলেছিলাম যে এই আওয়াজটা কলিজায় লাগে। এটা আমি টেনশন করাই 28 থেকে 30 আর কি, সম্পূর্ণ 30 দেই নেই, 28-30 দিয়েছি, যেহেতু নতুন ফ্রেম একটা বছর এভাবে দেই। কিন্তু আমার এখানে ব্যাটের মধ্যে টেনশন দেওয়া আছে 30 থেকে 36, এই যে এখানে 30 থেকে 36, বাট আমি দিয়েছি 28 থেকে 30, যাতে রিস্ক নেওয়ার তো দরকার নাই, কম দেই, মিডিয়ামটা দিয়েছি, যেটা আওয়াজও আছে এবং কি ভালো। ওকে, সো এভাবেই আজকে আমি আমার ব্যাটটা বাধাই করে চলে আসলাম। এখন দেখার পালা শুধু খেলার মাঠে কেমন লাগে, সেটাই হচ্ছে লাস্ট পরীক্ষা আর কি। তখন যদি ভালো লাগে এবং কি যদি টিকে আলহামদুলিল্লাহ, আর না টিকে যদি ভেঙে যায়, রিস্ক নিছি যেহেতু, দেখি কি হয়, আল্লাহ জানে। সো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, thank you for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।